আমি মোসাম্মদ আকিফা সরকার অতি দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে বিগত 4ই এপ্রিল ও এর পূর্বে আমার সঙ্গে ঘটে যাওয়া অমানবিক অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আজকে আমার এই সংবাদ সম্মেলন। মোহাম্মদ ফজলে রাব্বি, বর্তমানে যিনি আমার স্বামী, ওনার সঙ্গে আমার পরিচয় হয় গ্রামীণ ফোনে চাকরির সুবাদে 2017 সালে। উনি আমার জীবনে বিগত সকল ঘটনা সম্পর্কে অবগত। আমরা 2024 সালের শেষের দিকে পারস্পরিক একটি সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ি। আমার দ্বিতীয় স্বামী চলে যাওয়ার পরে আমি নানাভাবে মানসিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। সেক্ষেত্রে সে সর্বদা একজন ভালো বন্ধু হিসেবে আমার পাশে থেকেছেন। সেই বিশ্বাসের ফলশ্রুতিতে একসময় আমরা সম্পর্কে জড়িয়ে পড়ি। পরবর্তীতে 2025 সালের জানুয়ারি মাসের 9 তারিখে আমরা তার পরিচিত এক বন্ধুর বাসায় গিয়ে সেখানে বিবাহ সম্পন্ন করি, যেখানে সে 5 লক্ষ টাকা দেনমোহরানা ধার্য করে আমাকে বিবাহ করে। সেখানে আমার পরিচিত কেউ উপস্থিত ছিলেন না। আমি তখন তাকে রেজিস্ট্রির কথা বললে সে তখন বলে কিছুদিন পরে আমরা পারিবারিকভাবে বিয়েটা সম্পন্ন করবো, রেজিস্ট্রিটা করব। সেক্ষেত্রে আমি তখন তাকে নিয়ে আমার মিরপুরের ফ্ল্যাটে, যেটা আমি পূর্বে যেখানে বসবাস করতাম সেই ফ্ল্যাটে আমরা একত্রে বসবাস শুরু করি। দীর্ঘদিন অসুস্থ থাকার পরে পুনরায় তাকে যখন আবার কাবিনের কথা বলি তখন সে আমার সঙ্গে রাগারাগি করে বাসা থেকে চলে আসেন। পরে ঈদের পরে আমি প্রথম ভোলায় যে ঘটনাটি ঘটে, 4 এপ্রিলের ঘটনা, সেদিন আমি ভোলায় এসে উপস্থিত হই তার বাড়িতে। সেখানে উপস্থিত থাকা অবস্থায় তখন আমি তাকে যখন আমাদের রেজিস্ট্রির কথা বলি তখন সে আমার কাছে 5 লক্ষ টাকা দাবি করে। সে ইতিপূর্বেও আমার ঢাকা বাসায় থাকা অবস্থায় আমার কাছে টাকা দাবি করে রাগ করে চলে আসেন। তো আমি তখন তাকে বলি সব কিছুই আমি ম্যানেজ করে দিব, চেষ্টা করব, তুমি তাহলে রেজিস্ট্রিটা করে আমার সঙ্গে ঢাকায় চলো, আমি সব কিছুই আমার পরিবারের সাথে কথা বলে ম্যানেজ করব। তখন সে রাগারাগি করে আমার সঙ্গে ঢাকায় যেতে একমত না হয়ে এক পর্যায়ে তার বাড়ির একটি কক্ষে নিয়ে গিয়ে আমাকে বন্দি করে রাখে, তার পরিবার সকলে মিলেই। সেই ঘরে নিয়ে গিয়ে তার হাতে থাকা কাচের গ্লাস সে ভেঙে সে পেছন থেকে ধরে আমার হাত কেটে দেয়। সেখানে তার বড় ভাই খোকন, যে ভোলা বাংলা সরকারি স্কুলের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, উনি ওখানে উপস্থিত থেকে ওনাকে সহায়তা করেন। পরবর্তীতে তারা সারা দিন আমাকে নানাভাবে অত্যাচার করে, মারধর করে, আমার হাত কাটা, পুরো শরীরে আমার মুখ বেঁধে রাখে, হাত বেঁধে রাখে, হাত পা দড়ি দিয়ে কাপড় দিয়ে বেঁধে রাখেন, তারপর আমার মুখ কস্টেপ দিয়ে কাপড় দিয়ে বেঁধে রাখেন ওনারা। এর পরবর্তীতে যখন তারা সারাদিন আমাকে মারপিট করেও তাদের রাগ কমেনি, তখন তার বড় ভাই আমাকে ধরে, তারা সবাই আমাকে ধরে রাখে। তার বড় ভাই খোকন, যিনি বাংলা স্কুলের শিক্ষক, উনি আমার মুখে বিষ ঢেলে দেন। পরবর্তীতে আমি বমি করতে থাকলে তখন আমার মুখ খোলা থাকায় শব্দ হয়, আশেপাশে কিছু লোকজন এসে আমাকে ভোলা সদর হাসপাতালে নিয়ে যায়। হসপিটালে থাকা অবস্থায় আমি থানায় একটি অভিযোগও করি। পরবর্তীতে আমি ঢাকায় চলে গিয়ে মামলা করার জন্য প্রস্তুতি নেই। তারপরেও আমি তাকে বোঝানোর চেষ্টা করার জন্য তার বাড়িতে যাই, কথা বলার চেষ্টা করি। তারা কোনোভাবেই না মানলে আমি ভোলা সদর থানায় গিয়ে ওখানে ওসির সাথে কথা বলি। ওসি স্যার জানান যে থানায় কোনোভাবে এই কেস সম্ভব না, আমি যেন কোর্টে গিয়ে মামলা করি। সেক্ষেত্রে আমি সকল প্রস্তুতি নিয়ে মাননীয় আদালতের কাছে সকল দলিল উপস্থাপন করে মামলা করি। যে কেসের প্রাথমিক রায়ে মাননীয় আদালত এফআইআর দিয়েছেন ভোলা থানাতে। তারা আমার ফোন, ব্যাগ সব কিছু কেড়ে নিয়ে গেছে, যেখান থেকে তারা আমাকে হুমকি ধামকি দিচ্ছে, আমার পরিবারকে হুমকি ধামকি দিচ্ছে। তারা আমার ফোন থেকে বিভিন্ন ছবি, আমার প্রাক্তন স্বামীর সঙ্গের ছবি, তারপর আমার বন্ধু বান্ধবদের।